Criteria, এই শব্দটি Singular নাকি Plural, এটা আমাদের প্রায়ই কনফিউশন করে দেয়, কারণ আমরা Criteria শব্দটাকে একটা সাধারণ ছোট একটা শব্দ হিসেবে দেখছি যেটা সিঙ্গুলারের মতো দেখতে, কিন্তু Criteria শব্দটা কিন্তু Plural। তাহলে এর Singular কি? এর Singular হলো ক্রাইটেরিয়ন। অর্থাৎ কিছু শব্দ আছে যেই শব্দগুলো ল্যাটিন বা গ্রিক থেকে এসেছে, তাদের শেষে যদি ও এন থাকে তাহলে তার Plural করার জন্য ব্যবহার করা হয় এ। ঠিক তেমনিভাবে ক্রাইটেরিয়ন এটা Singular, সেখান থেকে Criteria. তাহলে এইরকম আরও কোনো শব্দ আছে? হ্যাঁ আছে। আমরা সেই শব্দগুলো এক নজরে একটু দেখে নেব, এবং এই শব্দগুলো কিন্তু প্রায়ই আমাদের পরীক্ষায় চলে আসে। তার মানে আমরা এখন যে শব্দগুলো দেখব এই শব্দতে আমাদের শুরুতে কি থাকবে? শুরুতে থাকবে ওএন, যেটা Singular, এবং তার Plural করার জন্য আমরা ব্যবহার করব শুধু এ, ওএন এর পরিবর্তে। আচ্ছা, যেমন ফেনোমেনন, এই ফেনোমেননের ওএনটা পরিবর্তন করে আমরা কি লিখব? এ। তাহলে কি হবে? ফেনোমেনা। এই যে দেখেন ফেনোমেনা, ফেনোমেনা শব্দের অর্থ হলো কোনো কিছু টার্ম বা কোনো অবলোকন করা যায়, দেখা যায় এমন কোনো বিষয়। আচ্ছা, ক্রাইটেরিয়ন, যেটা একটু আগে আমরা বললাম ক্রাইটেরিয়ন, এটা Plural হলো Criteria. অটোমেটন, অটোমেটন মানে হলো একা একা চলতে পারে এমন কিছু, রোবট যেমন অটোমেটন, এটা থেকে অটোমেটা। পলিহাইড্রন, এখান থেকে তাহলে কি হবে? পলিহাইড্রা, ওএন থেকে আমরা এ বানাবো। এরপরে প্রোটন, প্রোটন থেকে হয় হলো প্রোটা, তবে এটা একটু রেয়ার, এখন বর্তমান যুগে এটা একটু কম প্রচলিত হয়। আচ্ছা, এরপরে আছে হলো গ্যাংলিয়ন। গ্যাংলিয়ন হলো আমাদের যে টিস্যুগুলো আছে, এই টিস্যুগুলোর একটা সামষ্টিক অবস্থাকে বোঝা হয় গ্যাংলিয়ন। এই গ্যাংলিয়ন থেকে কি হয়? গ্যাংলিয়া। এবং সবার শেষে আছে আমাদের থোরন। থোরন থেকে কি হবে? থোরা। কেন? কারণ আমাদের এখানে ওএন আছে, এই ওএন এর পরিবর্তে আমরা কি ব্যবহার করব? এ ব্যবহার করব। তার মানে এই জায়গা থেকে আমরা দেখলাম যে কিছু গ্রিক এবং ল্যাটিন শব্দের শেষে যদি ওএন থাকে তাহলে এটা হবে Singular, এবং তার Plural করার জন্য আমরা ব্যবহার করব এ। এখন এই শব্দগুলো কোনগুলো, সেগুলো এই স্ক্রিনে দেখানো শব্দগুলো পড়লে ইনশাল্লাহ আমাদের পরীক্ষায় এগুলো কমন পড়বে। তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, এবং পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।